আজকে আমি খুব সহজে ফ্রাইড রাইস আর চিকেন করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বৃষ্টি বিনার পেজ থেকে নতুন একটি ভিডিও শেয়ার করছি। আমি পোলাও চালগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি, মানে ভাতটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি একদম নাইনটি ফাইভ পার্সেন্টের মতো চালটা সেদ্ধ করে তারপর আমি ট্রেতে দিয়ে আমি একটু শুকিয়ে নেব, যাতে রাইসটাতে কোনো পানি না থাকে, ঝরঝরে হয়ে যায়। তারপর আমি এখানে দুটো ডিম ভালো করে ভেজে নেব। ডিমটা একদম ভালোভাবে আমি ভেজে নেব। ডিম ভাজা হলে আমি আলাদা করে তুলে রাখবো। তারপর আমি এখানে গাজর কুচি ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি অল্প পরিমাণে রসুন আর আদা কুচি ভালো করে ভেজে তারপর আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিব। তারপর আমি এখানে মটরশুঁটি কুচিও দিয়ে দিয়েছি। ভালোভাবে ভাজা শেষ হয়ে আসলে আমি এখানে লবণ, টেস্টিং সল্ট, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালোভাবে আবারও কিছুক্ষণ ভাজবো। সবজিগুলো ভালো করে ভাজা শেষ হয়ে আসলে আমি এখানে ভাতগুলো দিয়ে দিব। খুব ঝরঝরে হয় এভাবে যদি ভাতটা আগে থেকে একটু ফ্যান ছেড়ে শুকিয়ে নেওয়া হয়। তারপর আমি ডিম দিয়ে ভালো করে এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দমে রেখে দিব ঢাকনা দিয়ে। তারপর এখানে আমি চিকেন ফ্রাই করেছি। চিকেনগুলো আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, সয়া সস, সস আর লবণ দিয়ে জাস্ট ম্যারিনেট করে আমি ময়দাতে জাস্ট মাখিয়ে নিয়েছি, আর কিছুই করি নাই। তো এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি দেখতেছি যে আমার ফ্রাইড রাইসটা ভালোভাবে হয়েছে কিনা। তো এই তো আমার খুব ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইস। খুব সিম্পলভাবে আমি ফ্রাইড রাইসটা করেছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।